প্রিয় দর্শক, প্রস্তুত ইকবাল ফুটবল একাদশ রাকিবের কাছ থেকে ফার্স্ট গোল এবং দলীয় আর্মব্যান্ড যার কাঁধে বা হাতে তিনি কিন্তু দলকে গোল এনে দিয়েছেন টাইব্রেকারের মাধ্যমে, অর্থাৎ এক শূন্যতে এগিয়ে গেল জুনিয়র ফুটবল একাদশ দস্যুনারায়ণপুর। ফার্স্ট কিক ইকবাল ফুটবল একাদশ। নাদিম নাদিম গোলরক্ষক প্রস্তুত সিয়াম। Goal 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 goal! First ball, first kick, নাদিমের পাওয়ার শট এবং এর সাথে ইকবাল ফুটবল একাদশ এক,
আমরা কিন্তু দেখি এই আয়োজন আপনার আমার আমাদের সকল একেবারে আমরা সবাই
জুনিয়র ফুটবল একাদশ এক।
দায়িত্ব কিন্তু আপনার আমার
এক একটি কিক হয়েছে সাদিকুল ইসলাম জুনিয়র ফুটবল একাদশ দস্যুনারায়ণপুরের দ্বিতীয় শট, দ্বিতীয় shot, goal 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 goal! Second goal receive হলো জুনিয়র ফুটবল একাদশ দস্যুনারায়ণপুরের জন্য। দ্বিতীয় শট ইকবাল ফুটবল একাদশ রবি নিচ্ছেন কিক নেওয়ার জন্য। ইকবাল ফুটবল একাদশকে পৃষ্ঠা করে নেওয়ার জন্য গোল করতে হবে তাদের জন্য দ্বিতীয় শট রবিন, রবিন, গোল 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 গোল!
শেষ ভালো যার কেউ
অর্থাৎ ঠিক এই মুহূর্তে ফলাফলটা বলছে জুনিয়র ফুটবল একাদশ দুই, ইকবাল ফুটবল একাদশ দুই। ইকবাল ফুটবল একাদশের জন্য তৃতীয় শট নিয়ে যাচ্ছেন ফাহিম, জার্সি নাম্বার টু।
মাঠে লড়ছেন বাংলাদেশের দামাল
Farhad সরকার ম্যাচ রেফারির দায়িত্ব পালন করছেন, পাশাপাশি দায়িত্ব পালন করছেন মোহাম্মদ নাসির এবং আমদাদুল্লাহ। দুর্ভাগ্য, বার পুষ্টে লেগেছে বলটি। এমন দুর্ভাগ্য কিন্তু কপাল পুরে অনেক দলের, সেটা কিন্তু দেখেছি। কপাল পুড়তে যাচ্ছে কিনা জুনিয়র ফুটবল একাদশ দস্যুনারায়ণপুরের, সেটা সময় বলবে। যদি এই জায়গা থেকে গোল আদায় করে নিতে পারে এগিয়ে যাবে, এগিয়ে যাবে,
সমান সমান এক মুহূর্তে কি হয়
এগিয়ে যাবে ইকবাল ফুটবল একাদশ। মাহবুব গোল করতে পারলে এগিয়ে যাবে ইকবাল ফুটবল একাদশ। বললেনটা কি? জুনিয়র ফুটবল একাদশের দেখানো পথটাই কিন্তু বেছে নিলেন ইকবাল ফুটবল একাদশের খেলোয়াড় ফাহিম। কাজটা হলো দেখার মতো, একেবারে বাজে ফিনিশিং বলতে হবে দুই দলের জন্য। চতুর্থ পঞ্চম শট নিষেধ, সেলিব্রেশনটা ছিল দেখার মতো, চমৎকার সেলিব্রেশন। জুনিয়র ফুটবল একাদশ এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে, নিশ্চিতভাবে
অনেক বড় দায়িত্ব, গোল করতে পারলে জয়।
নিশ্চিতভাবে এগিয়ে রয়েছে জুনিয়র ফুটবল একাদশ। ইকবাল ফুটবল একাদশ পঞ্চম শট, ইকবাল ফুটবল একাদশের জন্য পঞ্চম শট। রনি, হলোটা কি কপাল পুড়ল, কপাল পুড়ল নিঃসন্দেহে। আর ম্যাচ জয় করার কোনো সুযোগ নেই। এই জায়গা থেকে ম্যাচে ফেরত আসা অনেক বেশি কষ্টসাধ্য হবে ইকবাল ফুটবল একাদশের জন্য। যে আক্রমণটা হয়েছে একের পর এক, সেই জায়গা থেকে হয়তোবা হয়তোবা ভাগ্যটা নিজেদের করে নিতে যাচ্ছে জুনিয়র ফুটবল একাদশ দস্যু নারায়ণপুর।
সৃষ্টি হয়, সৃষ্টি হয়,
রাকিব প্রস্তুত, dangerous man, jersey number seven, dangerous man Rakib প্রস্তুত। রাকিব কি করবেন? ও চমৎকার উদযাপনটা দেখুন দর্শক, সেলিব্রেশনটা দেখুন, একেবারে ষোলো কলা পূর্ণ করলো নিজেদের হোম ভেন্যুতে, নিজেদের ঘরের ফ্রিজ নিজেরাই রেখে দিলেন।
নিজেদের নিজেদের হাত যদি না করে
সজিত ভাইয়ের মুখে হাসি, দৌড়া হাসি, যদি তিনি টিম ম্যানেজমেন্ট বন্ধন বিশের, কিন্তু যাই হোক দলটা যে উজ্জীবিত আনন্দ উচ্চাভিষিত হয়েছে, সে আনন্দ উদযাপনটা দেখুন দর্শক, দেখার মতো ছিল।
উন্নতি আমার মনে হয় সম্মান করা বড় কথা নয়। আমরা সবাই যে করতে পারছি, বলতে পারছি, দেখতে পাচ্ছি, আমরা কাপাসিয়ারই মানুষ। এখানে কিন্তু জয় পরাজয় বড় কথা নয়, আনন্দটাই বড় কথা, মিলেমিশে থাকাটাই বড় কথা, সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বড় কথা।
Rakib jersey number seven, lucky seven যে জার্সি নম্বর, সে জার্সি নম্বর সেভেন এর বদৌলতে সব শেষ মুহূর্তে জয়টা আর লাভ করলো বই কি।
যুব সমাজকে মাদক মুক্ত, নেশামুক্ত, দুর্নীতি মুক্ত করাটাই বড় কথা। সেজন্য আয়োজন করেছেন এই বন্ধন পরিবার।
চমৎকার একটি ম্যাচের পরিসমাপ্তি হলো এবং দেখার মতো একটি ম্যাচের পরিসমাপ্তি হলো।
অভিনন্দন জানাচ্ছি আজকের চ্যাম্পিয়ন দল,
নিজেদের হোম গ্রাউন্ডটা নিজেরাই বেছে নিলেন জয়ের জন্য এবং ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টে ফ্রিজটা নিজেদের ঘরে রেখে দিলেন।
চ্যাম্পিয়ন দল জুনিয়র টিম শাহরিয়া কংগ্রাচুলেশন।
অনলাইন মিডিয়াতে ধারাভাষ্যে ছিলেন মোহাম্মদ রঞ্জিত রবি দাস, দুঃখিত রঞ্জিত রবি দাস।
অপরদিকে রানার দল ইকবাল একাদশ কাপাসিয়া। উভয় দলকে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি।
চমৎকার একটি ম্যাচ এবং উপভোগ একটি ম্যাচে সাক্ষী হলাম, ধারাভাষ্যে ছিলাম আমি আপনাদের সঙ্গী হিসেবে মাহফুজ মুরাদ এবং বক্স ধারাভাষ্যে ছিলেন একই সাথে আমরা চার চারজন, আমি মাহফুজ মুরাদ, আমার সাথে ছিলেন সুমন, উসমান গনি এবং একই সাথে ছিলেন আবুল বাশার তুহিন এবং সাত নম্বর জার্সি পরিধি খেলোয়াড় রাকিবের সবশেষ ফিনিশিং এ কিন্তু ম্যাচটা জয়লাভ করে দস্যু নারায়ণপুর জুনিয়র ফুটবল একাদশ এবং চমৎকার একটি ম্যাচের পরিসমাপ্তি ঘটলো।
শত ব্যস্ততার মধ্যেও দীর্ঘ সময় অতিথি মঞ্চকে আলোকিত রেখেছেন সেই সকল নেতৃবৃন্দদেরকে যারা এই বন্ধন টোয়েন্টি পরিবারের সদস্যদেরকে ভালোবেসে আজকে অতিথি মঞ্চে মঞ্চায়িত আছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। পুরস্কার বিতরণ হবে, তবে মাগরিবের আজান হয়ে যাবে। আর বন্ধন পরিবারের সভাপতি সুজিত বণিক, আপনার বিশেষ প্রয়োজন। সুজিত বণিক, সুজিত বণিক, আপনার বিশেষ প্রয়োজন।
দর্শক যারা ছিলেন ষোলো কলা পূর্ণ হলো দস্যু নারায়ণপুরের পক্ষে এবং চমৎকার একটি উপভোগ্য ম্যাচের পরিসমাপ্তি হলো।
পুরস্কার বিতরণ হবে। কে হয়েছে ম্যান অফ the match আমরা ঘোষণা এখনো পাইনি। সেরা খেলোয়াড়টি কে হয়েছে, সেরা গোলরক্ষক কে হয়েছে আমরা ফলাফল এখনো পাইনি।
দুর্দান্ত একটি ম্যাচের পরিসমাপ্তি আমরা দেখলাম। সুপ্রিয় দর্শক যারা এতক্ষণ আমার সাথে ছিলেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আজকের এই ম্যাচে থাকার জন্য।
তবে সভাপতি সুজিত বণিক আমাদেরকে ফলাফলটা জানিয়ে দিবেন।
সজীব।